কেরাম এ ব্যাপারে বিল ইত্তেফাক সবাই ঐক্যমত পোষণ করেছেন যে তারা বলেছেন আলা আন্নাল আউলা আন্নাল আনতাকুন আল খুতবা বিল লুগাতিল আরবিয়া, আরবিতে খুতবাদানকে তারা আউলা বলেছেন, উত্তম বলেছেন। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে যদি খতিব আরবিতে খুতবা দিতে সক্ষম না হন, সামেইনরা যদি এ বিষয়টা তারা আরবি শুনতে এবং বুঝতে তারা সক্ষম না হন, তাহলে ফাইন্নাহু ইয়াখতুবু বিলুগাতিহিম, তিনি তাদের ভাষায় খুতবা দিবেন এবং খতিব সাহেবও তার নিজের ভাষায়। অধিকাংশ খতিবরা তো নিজেরাই আমরা বুঝি না যে আমরা কি বলছি, কারণ এটা দেখে দেখে বলছি, মুখস্থ বলছি, এবং মুখস্থ বলতে গিয়ে আপনি দেখবেন যে রিডিং পড়া একটা চিঠি পড়ার মতো পড়ে যাচ্ছেন এক ভাষায়, ভাষার মধ্যে কোনো ওঠানামা কিছুই নেই। অথচ বক্তব্যের মধ্যে আমরা যখন বাংলা বক্তব্য দিই ওঠানামা আছে, হ্যাঁ, সুরের পার্থক্য আছে, কখনো বড় করে বলতে হয়, কখনো ছোট করে বলতে হয়, এগুলো কিন্তু আমরা বলছি না। আবার কোথায় থামবেন সেন্টেন্সটাও পর্যন্ত বুঝতেছেন না। আমাদের শ্রোতারা কিন্তু খুতবার সময় ঝিমায়। তো কোন বক্তার বক্তব্যের সময় শ্রোতারা ঝিমায় বলেন তো? যে বক্তার বক্তব্য শ্রোতারা বুঝেন। আরেকটা বিষয় এখানে যোগ করি, আমরা দেখেছি যে দেওবন্দ থেকে যখন কোনো শায়েখ বাংলাদেশে আসেন তখন তিনি অল্প সময় কথা বলেন, পরে ট্রান্সলেট করে দেওয়া হয়। আপনি হয়তো এটাও দেখে থাকবেন। বা আরব থেকে যদি তবলিগ জামাতের যারা আসেন বা আরব থেকে কেউ আসলে দুভাষী থাকেন, তিনি কিন্তু জনগণকে আবার সামেইনদেরকে এটা ট্রান্সলেট করে দিচ্ছেন। তাহলে আমরা আমাদের দেওবন্দের শেখরা এসে নসিহা করছেন কিন্তু হিন্দিতে, এটা সামেইনরা না বুঝলে এটা ফলপ্রসূ হচ্ছে না, বিদায়ী তো আরেকজন ট্রান্সলেশন করে দিতে হয়, এজন্য পাঁচ মিনিট পর পর থামতে হয়। এটা নিশ্চয়ই আপনি দেখে থাকবেন। তো একটা নসিহা, একটা খুতবা থেকে যদি একটা জাতি উপকৃত হতে হয় তাহলে এটা এটার মধ্যে একটা ট্রান্সলেশন থাকা উচিত। এবং এই বিষয়টা নিয়ে আমাদের বাদানুবাদ করার কোনো বিষয় না, এটা মৌলিক তো কোনো বিষয়ই না। এবং আমাদের আকাবির যারা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের ইমামরা, তারা তো এই ব্যাপারটা ইখতিলাফ করেছেন, কিন্তু এই বিষয়টা নিয়ে তো কোনো মসজিদে এর ব্যাপারে কোনো প্রতিবাদ সভা হয় নাই। বা যেমন হানাফি মাযহাবের একটা রায় আছে যে তার ভাষায় দিতে পারবে, সমস্যা নাই, কিন্তু দেখেন আবার ইমাম মালিক এবং ইমাম হাম্বলি তাদের মসজিদগুলিতে তারা আরবিতেই দিয়েছেন। এজন্য তো বলেন নাই যে ওই মসজিদে হবে না ওই মসজিদে হবে, এটা নিয়ে তারা কোনো বাদানুবাদ করেন নাই। এবং আমরা তো তাও দেখেছি যে ইমাম আবু হানিফার ছাত্র, আমি যে বললাম সাহেবাইন যাদেরকে বলি, ইমাম আবু ইউসুফ মোহাম্মদ সরাসরি তাদের উস্তাদের বিরোধিতা করেছেন, আবার ইমাম আবু হানিফা তাদের রায়ের বিরোধিতা করেছেন। এজন্য তো তাদের মধ্যে আমরা কোনো প্রতিবাদ সভা বা আলটিমেটাম কিছুই দেখি নাই। তাদের যে সমস্ত শায়েখরা এটার বিরুদ্ধে কথা বলেছেন তারা শুধুমাত্র খুতবা নিয়েই কথা বলেছেন এবং এখানে কেন খুতবা দেওয়া হলো বা ওনা এটার খোলাসা করতে হবে, কমিটি খোলাসা করতে হবে, কমিটি এটাকে বলতে হবে বলেছেন, কিন্তু একটাবার বলেন নাই যে এতগুলি মানুষের জুমার নামাজ নষ্ট করলেন, এগুলো তো বলেন নাই। আসলে তার মানে বোঝা যাচ্ছে যে এটার সাথে জুমার নামাজ শুদ্ধ হওয়া না অশুদ্ধ হওয়ার বিষয় জড়িত নয়। এবং আমাদের সম্মানিত ওই শায়েখরাও তো এটা বুঝেছেন। ওনাদের কাছেও আমাদের দাবি থাকবে এইরকম ছোটোখাটো বিষয় আসলে আমরা আরও ছোট পরিসরে বসে শেষ করতে পারতাম।
সহনশীল পর্যায়ে এবং সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা যেটাকে বলা হয়, এটাকে যদি আমরা নিতে পারি এবং আমরা যদি এরকম এত বড় না করে, ওনারা তো চাইলে আসলে এই বিষয়টাকে আরও পার্সোনালি, এটাকে আরও শর্টলি এবং আরও প্রাইভেসি মেনটেন করে পারা যেত। এবং আজকে যেটা বিবৃতি এসেছে, কুদরতুল্লাহর ইমাম সাহেব যেটা বলেছেন যে নিঃসন্দেহে তিনি খোলাসা করেছেন যে আমরা আগে যেমন ছিলাম পরবর্তীতে তেমন আছি, এটাই হয়তো তারা পেতেন এবং ওনারা একটা ভালো জবাব পেতেন।